ফিরে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করব সবাই অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটা দেখেই বুঝতে পারছেন, এই যে বইমেলা, uluberia বইমেলা।
পৌরসভা।
চলে এসো, চলে এসো।
করতালিতে মেতে উঠুক প্রাঙ্গণ, শ্রদ্ধা জ্ঞাপনে আর
প্রতি বছরের ন্যায় এবছরও ঠিক ঠান্ডায় ঠান্ডায় এই বইমেলা অনুষ্ঠিত হয়। তো এবারেও 2025-এ অনুষ্ঠিত হয়েছে। আর আজকে শুভ উদ্বোধন। আর উদ্বোধনীতে কিন্তু বেশ কিছু বড় বড় গেস্ট আসবেন, ওনাদের জন্য কিন্তু সবাই অপেক্ষারত। তো ওনারা আসার পর কিন্তু বইমেলা উদ্বোধন হবে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হবে। আর তাই কিন্তু আমরা সবাই কিন্তু অপেক্ষায় আছি যে ওনারা কখন আসবেন। এরই ফাঁকে আমি কিন্তু আশেপাশে বইয়ের দোকানগুলো, স্টলগুলো সব ঘুরে দেখে নিয়েছিলাম। তো যাই হোক, প্রচুর স্টল রয়েছে আর ওনারা আসছেন, তো সেই কারণে কিন্তু গেটের কাছে বরণ ডালা নিয়ে সবাই উপস্থিত।
বরণ করে নিচ্ছেন স্বপ্না সেন, বরণ করে নিচ্ছেন শ্রীমতী স্বপ্না সেন। আমরা এই মুহূর্তে বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আইএএস মাননীয়া শ্রীমতী পি দীপাপ্রিয়া, জেলা শাসক ও জেলা সমাহর্তা, হাওড়া। জানানোর উপায় আমাদের এই করতালির মাধ্যমে।
যদি তুমি পৃথিবীকে জানতে চাও তাহলে তুমি বই পড়ো। যদি তুমি জ্ঞান অর্জন করতে চাও, অনেক জ্ঞান অন্বেষণ করতে চাও, তাহলে তুমি বই পড়ো। বই ছাড়া কিন্তু আমরা পৃথিবীর কোনো কিছুই সম্বন্ধে জানতে পারবো না। তবে এখন ফোন মাধ্যম হয়ে গেছে অন্যতম। তাই সেই কারণে কিন্তু আজকে এই বইমেলা কিংবা ম্যাগাজিন এই সবগুলো কিন্তু আজকে অনেকটা পিছিয়ে গেছে, অনেকটা ঢাকা পড়ে গেছে। তো এরই ফাঁকে কিন্তু এই যে ড্রয়িং বুকটা দেখছিলাম, এটা স্কুলের জন্য দেখছিলাম। এর প্রাইসটা অনেক কম ছিল, 45 রুপিস অনলি। তো যাই হোক, ড্রয়িং বইগুলো অনেক সুন্দর ছিল আর আমার তো খুব পছন্দ হচ্ছিলো। সেই কারণে আমি বেশ অনেকগুলো সেট নিতে চাইছিলাম, কিন্তু অনেকগুলো সেট ওদের কাছে নেই।
আর ঠিক এই কোণের দিকে শান্তিনিকেতনকে যেন তুলে আনা হয়েছে, এক ঝলক দেখলে ওটাই মনে হবে। শান্তিনিকেতনের সোনাঝুরির যে হাট বসে, ঠিক যেন হাটটাই এখানে বসে আছে, দেখলে মনে হবে। তো ওখানের যে বাটিক প্রিন্ট বা খাদি কাপড়ের উপরে যে সমস্ত শিল্পকলাগুলো রয়েছে, তো ওই যে একদম ওই সব কাপড়গুলো কিন্তু এখানে রয়েছে। অনেক সুন্দর এগুলো গরমের জন্য। তো যাই হোক, তার সাথে সাথে কিন্তু হস্তশিল্পর বিভিন্ন রকম সরঞ্জাম রয়েছে, অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা জিনিস অসাধারণ, আর দামও কিন্তু অনেকটা কম, ঠিক যেমন সোনাঝুরিতে যে দাম সেই দামই রয়েছে। আর তো এই মেলার এই সাইড দিয়ে যদি আমরা চলে যাই, ওখানে কিন্তু রয়েছে আবার ফুল mela. তো দুটো পাশাপাশি বসেছে পৌরসভার, একদিকে বসেছে বইমেলা, অপরদিকে বসেছে ফুল mela. তো এখানেও কিন্তু ফুলের বিশাল সম্ভার, তার সাথে সাথে কিন্তু বিভিন্ন রকমের গাছগাছালি, অনেক কিছু গাছ যেগুলো কিন্তু আমরা আদৌ চোখে দেখিনি, সেই সব গাছগুলো কিন্তু এখানে রয়েছে। তো এইসব দেখার সুযোগও পেলাম আজকে।
কি লেখা আছে? গাছে হাত দেবেন না। তো আপনি স্ট্রবেরি নিয়ে খাবেন?
তো এই যে ফুল mela, তো এখানে কিন্তু এই যে স্ট্রবেরি গাছ রয়েছিল, তো স্ট্রবেরিগুলো দেখে রিদান এখন স্ট্রবেরি খাবে বায়না ধরেছে আমার ছেলে। তো ওকে তাই সেটাই বোঝাচ্ছিলাম যে গাছে হাত দিলেই 500 টাকা ফাইন আছে লেখা আছে, আর তার সাথে গাছে হাত দেওয়া যাবে না, তো এখান থেকে তো কিছু ছেঁড়া যাবে না। কিন্তু ও খুব প্রচণ্ডভাবে বায়না ধরছে, ও স্ট্রবেরি খাবে। তো আমাদের এই এলাকায় আপাতত স্ট্রবেরি পাওয়া এখন অনেক মুশকিল, তো আমার জানাও নেই স্ট্রবেরি এখানে কোথায় পাওয়া যায়। তো যাই হোক, আপাতত এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, দেখে মন অনেক ভরে গেছে। একদিকে যেমন বই ছিল, প্রচণ্ড সুন্দর সুন্দর ভালো ভালো বই, যেসব বইগুলো আমরা আশা করি যে পড়বো, সেই সব বইগুলো পড়ার সুযোগ কিন্তু আমাদের একমাত্র বইমেলাতেই পড়ে।
সবাই এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এত সুন্দর সুন্দর রং বেরঙের ফুল, আর বেশ কিছুক্ষণের জন্যে মনে হবে নিজেকে যে আমি ফুলের রাজ্যে চলে এসেছি। যে গল্পের রূপকথায় আমরা যেসব পরীদের গল্পগুলো পড়েছি সেখানে অনেক ফুলের বাগান, অনেক ফুল, আর যেন কিছুক্ষণের জন্য মনে হবে আমি সেই রাজ্যে চলে গেছি। তো যাই হোক, এত সুন্দর ফুল বলে বোঝাতে পারবো না। তো আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। দেখাবে পরবর্তী ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এবং তার সাথে সাথে সমস্ত স্তরের মানুষকে বলবো, আসুন বইমেলায় আসুন, বই কেনার প্রতি বই।
চলুন।